এই চাঁদি ফাটা গরমে দুপুর দুপুর রেডি হয়ে বরকে নিয়ে টানতে টানতে চলে গেলাম রেস্টুরেন্টে। কিন্তু রেস্টুরেন্টে গিয়ে কি দেখি, বিরাট একটা লম্বা লাইন, ওয়েট করতে হবে দু ঘন্টা। অতক্ষণ আর বসে বসে কি করব, তাই একটু ছবি আর ভিডিওই তুলে ফেললাম। ফাইনালি দু ঘন্টা পর আমাদের অবশেষে ডাক পড়ল। আর এই যে এদিকে বর বসে বসে মেনু ডিসাইড করছে কি খাওয়া যায়। আর আমার পেটে তো ছুঁচোয় ডন মারছে, কিন্তু আমার তো ভিডিও করা শেষ হবে না। আমি এদিকে ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর বর ওদিকে ডাকতেই থাকছে খাওয়ার জন্য। তো ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ ভালো ছিল, খুব সুন্দরভাবে ওরা সাজিয়েছিল। এই গরমে দুজনের মাথা ঠান্ডা রাখার জন্য আমরা অর্ডার করেছিলাম কাঁচা আম পোড়ার শরবত, এবং তারপরে চলে এসেছিল ভেটকি ফিশ ফ্রাই, যেটা খেতে বেশ ভালো ছিল। মাছটা বেশ ফ্রেশ ছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। সাধারণত আমার ফিশ ফ্রাই খুব একটা পছন্দ না, কিন্তু ওটা কিন্তু বেশ ভালো লেগেছে। এরপর চলে এলো আমাদের মেনু। মেনুতে ছিল সাদা ভাত, বাসন্তী পোলাও, চিকেন ডাক বাংলো, চিতল মাছের কালিয়া, ঝুরি আলু ভাজা, আর ছিল কচুপাতা ভাপা চিংড়ি। প্রতিটা রান্নাই ভীষণ সুন্দর ছিল, খুব টেস্টি ছিল, দারুণ লেগেছিল। আর আজকে শোস্টপার ছিল বাসন্তী পোলাও আর সাথে চিকেন ডাক বাংলো। উফ, জাস্ট ফাটাফাটি। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।